তারপর general secretary to general secretary কোনো বিষয়ের কথা বলতে পাল্টাপাল্টি কথাবার্তাও থাকে। তো এখানে রাজনৈতিক যে বিনিময়টা, কথাবার্তার মধ্যে যে একটা প্রতিযোগিতা, সে বিষয়ে অথবা দলের যেহেতু মুখপাত্র দলে এখন তাদের নানা ধরনের কথাবার্তা, কোনটা কার এটা বোঝা মুশকিল। মির্জা ফখরুল বক্তব্য দিলে বোঝা যেত যে এটা বিএনপির বক্তব্য, কাজে এটা উত্তর দেওয়াটাও সহজ হতো এবং সেক্রেটারি সেক্রেটারি একটা উত্তর প্রতি উত্তর, এর মধ্যে একটা মজা আছে, ঠিকই আছে, কিন্তু এটা সৌন্দর্য আছে। আর তাছাড়া এখানে আমি আমি যে কথা বলছি, আমার কাছে বিএনপির নেতারা একজন একটা বলে, আমার কাছে তাদের কথাগুলো বিশ্বাসযোগ্য লাগছে, বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে। কারণ রিজভী এক কথা বলে, মঈন খান একটা বলে, নজরুল ইসলাম খান একটা বলে, আসলে তাদের কথা কোনটি? এটা জেনারেল সেক্রেটারি থাকলে আমরা ধরে নিতাম জেনারেল সেক্রেটারি মুখপাত্র, সে বিষয়টা একটু অস্পষ্ট থেকে যায়।
ভাই, আপনি অধিকতর যোগ্য, এই কারণে আপনাকে প্রশ্ন করি।
মির্জা ফখরুল আমি যতটুকু জানি তার অনেকগুলো মামলার জামিন হয়েছে। এর ভিতরে একটা বিষয় স্বাভাবিক কারণে বিচার বিভাগের জন্য স্পর্শকাতর, সেটা হলো যে বিচার প্রধান বিচারপতির বাড়িতে যে হামলাটা, এই মামলাটা, এই হামলার মামলাটাই তার কাছে একটু অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। হয়তো একসময় পেরে যাবে, এগুলো তো পার্মানেন্টলি একটা লোক জেলে থাকবে বিনা বিচারে, এটা তো এটা তো আমাদের সরকারও এটা সমর্থন করে, সেটা হয়তো সে পর্যায়ে আসলে দেখা যাবে। তবে এটা বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ বিষয়, কারণ প্রধান বিচারপতির বাড়িটা এখন বিচার বিভাগের জন্য এটা খুব সেন্সিটিভ। তো সেখানে তারা এখনো জামিন বিবেচনা করেনি, ভবিষ্যতে করবে না সেটা বলতে পারি, করতেও পারে।
একটা প্রশ্ন করব। মির্জা ফখরুল সাহেব বিএনপির সাধারণ সম্পাদক, আপনি দলের সাধারণ সম্পাদক, মহাসচিব, আপনি দলের সাধারণ সম্পাদক মির্জা ফখরুল দীর্ঘদিন রাজনীতি থেকে অনুপস্থিত, জেল টেল জেলে আছে এবং রাজনৈতিকভাবে অনেক বিষয় থেকেও ভালো বক্তব্য আসে না, ভালো বক্তব্য শোনাও যায় না।
উনি কতদিন ধরে আছেন আপনি বলেন?
এখন সেক্ষেত্রে
কতদিন আছে?
দুই আড়াই মাস।
দুই আড়াই মাস। এটা দীর্ঘদিন কারাগারে থাকা না।
আমি কতদিন কারাগারে?
দুই বছর, তিন বছর,
জি না, চার।
চার বছর।
সেটারে দেখেও কোনোদিন বলেছে এদেশে কোনো সাংবাদিক বলেছে যে দীর্ঘদিন ওবায়দুল_কাদের কারাগারে? আমি তো একবার আড়াই বছর, আবার আঠারো বছর, আমি তো চার বছর কারাগারে।
আপনি যেটা
এই এখন জেলে যেতে না যেতেই দীর্ঘদিন কারাগারে, এত আপনার দরদটা উথলে উঠল কেন? আমি গিয়ে এতদিন দেখলে আপনি বলতেন? বলতেন না।
কোনো শূন্যতা ফিল করেন কিনা, কোনো শূন্যতা ফিল করেন কিনা যে সে তো অনুপস্থিত, মানে ওবায়দুল_কাদের কোনো শূন্যতা ফিল করেন?
না, এখন কি হবে না? সে থাকলে ভালো হতো।